এখন তার মরদেহ নিয়ে যাওয়া হবে জিয়া উদ্যানে। সেখানে তার স্বামী মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে তাকে দাফন করা হবে এবং সেই দাফনের খুব সীমিত সংখ্যক মানুষ উপস্থিত থাকবেন। এর কারণও রয়েছে, সেখানে জায়গা ছোট। তার খুব কাছের যারা আত্মীয় স্বজন রয়েছেন তারা থাকবেন, দলের স্থায়ী কমিটির সদস্যরা থাকবেন, সরকারের কিছু শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন। আমরা দেখছি বেগম খালেদা জিয়ার কফিনটি আবার মরদেহবাহী গাড়িতে উঠানো হলো। খুব সুশৃঙ্খলভাবে সবকিছু হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা খুব সজাগ রয়েছেন।